আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সাথে ঘটে যাওয়া বা আমাকে নিয়ে ঘটা একটা স্ক্যামের কথা শেয়ার করব। তার আগে আমি আরও একটা টার্মের সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই, সেটা হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। DarkWeb নিয়ে যেহেতু কথা বলাই হচ্ছে, DarkWeb এর ফিশিং লিঙ্ক সম্পর্কে জানেন যে ফিশিং লিঙ্ক দিয়ে আপনার সব তথ্য হাতিয়ে নেওয়া হয়। একটা লিঙ্ক যেখান থেকে আপনি এক ক্লিক করলেই আপনার সবকিছু উধাও। তাই মানুষ অনেকটাই সচেতন হয়েছে এই লিঙ্ক সম্পর্কে। অপরিচিত কোনো লিঙ্ক মানুষ সহজে এখন ক্লিক করে না। কিন্তু তবে আরেকটা টার্ম আছে যেটার নাম হলো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এখানে আপনাকে বিশ্বাস করানো হয় যে আপনি ঠিক সিদ্ধান্ত নিচ্ছেন বা সঠিক। ধরেন আপনি গ্রামীণ ফোনে কাস্টমার কেয়ারে চাকরি করেন, অন্য একটা ব্রাঞ্চ থেকে আপনাকে ফোন দিয়ে জানানো হইলো সেও গ্রামীণ ফোনের ওই ব্রাঞ্চে কাজ করে ম্যানেজার হিসেবে, তার একটা বিশেষ প্রয়োজন, আপনাকে বললো যে এই কাজটা, এই যে ফর্মটা ফিল আপ করে দেন, এটা আপনার জন্য এখনই গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে করা লাগবে। এই যে আপনাকে বিশ্বাস করানোর চেষ্টা, বা আপনি একটা সময় গিয়ে বিশ্বাসও করে ফেলবেন যে আসলে যে ব্যক্তিকে আমি তথ্যগুলো দিচ্ছি সেটা সত্য, এটা হলো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এই যে বিশ্বাস করানো, এটা অনেক সময় এক ধাপেও হয়, অনেক সময় কয়েক মাসও লেগে যাইতে পারে। তো এই সিমিলার একটা ঘটনা আমার সাথে ঘটছে। আমি একজন ফ্রিল্যান্সার পেশায়, মোটামুটি একটা পরিচিতি আছে, কিছু মানুষজন আমারে চেনে, এটাও ঠিক, 2, 4, 5 জন মানুষ চিনে আমাকে। তা আমি জানি না এই স্ক্যামাররা কতদিন থেকে বা কোন কোন জেলায় এটা ঘটাইছে, কিন্তু আমার সাথে যেটা হয়েছে যে এক ভাই আমাকে একদিন দুপুরে হঠাৎ করে মেসেজ করলো যে কাজী ভাই আপনি কি ডলার বিক্রি করেন? তো আমি তাকে উত্তর দিলাম না, আমি তো কখনোই ডলার বিক্রি করি না বা করি নাই এর আগে। বললাম যে কেন? কয় তাহলে এই নিকে উনি স্ক্রিনশট পাঠিয়ে দিল একটা। আমি সেখানে দেখলাম যে আমার যে Facebook প্রোফাইলে যে প্রোফাইল পিক দেওয়া, এক্স্যাক্ট সেম একটা প্রোফাইল পিকের একটা ছবি, এবং আমি ওই কনভারসেশনে ওদের যে গ্রুপ কনভারসেশন হচ্ছিল সেখানে আমি বলতেছি হ্যাঁ সমস্যা নাই, আমি আসি, আপনারা চাইলে কাজটা করতে পারেন। তো এখানে যে ঘটনা ঘটছিল যে ডলার ক্রয় বিক্রয় করার জন্য একজন কিছু ডলার কিনবে। আসলে ডলার কেনা বাংলাদেশে ব্যাংক থেকে কেনা খুব ঝামেলাপূর্ণ, এই জন্য অনেক এন্টারপ্রেনার যারা উদ্যোক্তা আছে বিভিন্ন কাজে ডলার কিনতে যায়, কেনা বেচা করে। তো আমি কখনোই করি না, কারণ এটা বাংলাদেশে ইলিগাল, কিন্তু অনেক সময় অনেকে বাধ্য হয়েই করে। তো এইখানে যেটা ঘটে, প্রথমত আমাকে টার্গেট করা হয়, হয়তো এই ব্যক্তি কিছুদিন ধরে আমাকে ফলো করতেছিল, ফলো করে হয়তো দেখছে যে এই ভদ্রলোকের মোটামুটি রংপুরের কিছু মানুষ চিনে, তো তখন করছে কি আমার নামে একটা হুবহু প্রোফাইল খুলছে, Facebook প্রোফাইল খোলার পরে ছবি টবি সব ঠিক আছে, আমার পরিচিত জন যারা ডলার ক্রয় বিক্রয় করে Facebook লিস্টের যারা, তাদেরকে টার্গেট করে ফ্রেন্ড লিস্ট বানাইছে, একটা ফ্রেন্ড লিস্ট বানাইছে। তারপরে একটা মানে ক্রয় বিক্রয়ের একটা তিনজনের একটা গ্রুপ বানাইছে, যেখানে আমার ওই ফেক প্রোফাইলটা, যিনি ডলার কিনবেন আর যিনি ডলার বেচবেন, এই যে বেচবে যিনি এবং আমার যে ফেক প্রোফাইলটা হ্যান্ডেল করতেছে এই ব্যক্তি হইতেছে স্ক্যামার, এই ব্যক্তি হইতেছে স্ক্যামার। তো এ যখন কনভারসেশনে কথা হচ্ছিল তিনজনের প্রোফাইলেই চলতেছিল, মানে যে কিনতে চাইতেছে এখানে সে হচ্ছে ভিকটিম, মানে যে কিনবে সে হচ্ছে ভিকটিম, আর যে বেচবে আর যে প্রোফাইলটা ফেক প্রোফাইলটা আমার, সে এখানে হইতেছে স্ক্যামার। তো যে কিনবে সে তো দেখতেছে যে Kazy Shawon ওইখানে আছে ওই গ্রুপের মধ্যে। একবার এই যে অপরাধী যে স্ক্যামার, সে মেসেজ করতেছে কাজী ভাই আপনি একটু কথা বলে দেন, তাহলে সে বিশ্বাস পাবে যে এই ভাই বিশ্বাস পাবে যে প্রোফাইলটা কোনো সমস্যা নেই টাকা পয়সা। তখন আবার আমারই ফেক প্রোফাইল দিয়ে কথা বলে দিচ্ছে যে হ্যাঁ সমস্যা নাই, অমুক তুমি এখানে এইটা নিতে পারো, আমার পরিচিত। তো এখন আমি যখন এই বিষয়টা আমাকে দিল স্ক্রিনশট তুলে, আমি ভাই এটা তো আমার প্রোফাইল, আমি তো কখনো কারোর সাথে এইভাবে কথা বলি নাই। আমাকে তখন প্রোফাইল লিঙ্কটা দেওয়া হইলো, তো আমি দেখলাম, দেখে যাওয়ার পরে দেখি যে হুবহু আমার কপি করছে। আমি তো তখন একটু রাগ ধরলো, মানে আমার ভয় পাওয়ার আগে আমার রাগই ধরছে যে শয়তানের বাচ্চা আর কাজ পায়নি, আমারই কপি করছে। আমি থানায় জিডি করতে গেলাম, বাংলাদেশের আইন তো জানেন, এগুলা থানায় জিডি করতে গেছি, ওরা আইনে বোঝে না যে কেমনে কি করবে এটা, তো তারাও বুঝতে পারেনি। তা আমি অধিকতর তদন্তের জন্য যে নাম্বার দেয়া হয়েছে, আমি প্রথমে থানায় গেছি যে জিডি করি, তো জিডি তো করতে পারলাম না, তারা বুঝলো না বিষয়টা যে আসলে কি, এটা কেমন করে কি ঘটে। তো ওইখানে একটা অসহায় অবস্থা। এরপরে আমার এক চ্যানেলের মাধ্যমে কাটলাম যে নাম্বারটা ইউজ করা হয়েছে বিকাশ লেনদেনের জন্য, যে টাকা পাঠায় দেন ডলার দিবে, বুঝছেন। এই নাম্বারটাকে আমি হচ্ছে একটু তদন্তের জন্য বলি, রিকোয়েস্ট করি যে একটু দেখতো আসলে এই নাম্বারের পিছনে কে, এই নাম্বারটা আসলে কে ইউজ করতেছে, কোন জেলা থেকে ইউজ করতেছে, বয়স কত ইত্যাদি ইনফরমেশন কিন্তু পাওয়া যায় নাম্বার থেকে। এটা শুধুমাত্র পুলিশের লোকরাই করতে পারে। তো যখন এই রিপোর্ট আসলো তখন দেখা গেল যে মহিলার নামে এই সিম কার্ডটা রেজিস্টার করা, মানে বিকাশটা খোলা, তার বয়স 65 এবং সে পাবনা মেডিকেল কলেজ নাকি ওই রকম একটা হাসপাতালের একজন আয়া অথবা কর্মী। 65 বছরের একটা মহিলা কি স্ক্যাম করতে পারবে আমার সাথে? তাহলে দেখেন এখানে ঘটনাগুলো, মানে স্ক্যামার এমনভাবে সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটা করছে যে একদম সুন্দর পরিপাটি করে একজনের প্রোফাইল বানাইছে, আবার তিনি যে সাজছে সেই প্রোফাইলটাও ফেক, আবার যার কাছে কিনতেছে দুই প্রোফাইল থেকে সুন্দরভাবে কথা কইতেছে, আবার লেনদেনের জন্য যে বিকাশ এবং রকেট বা অন্যান্য যে ইয়া ইউজ করতেছে, মানে ট্রান্সফারের মাধ্যমগুলো, সেগুলোও ফেক। আপনি ধরবেন কিভাবে? আমার তো মনে হয় বাংলাদেশের পুলিশ প্রশাসন এগুলো সম্পর্কে এডুকেট হইতে আরো কয়েক বছর কেটে যাবে। তো এখানে আপনার সাবধানতা অবলম্বন করার বিকল্প কোনো অপশন নাই আমার জানা মতে। সুতরাং কারোর সাথে লেনদেন করার আগে আমি যে পয়েন্টগুলো ফলো করি প্রথম থেকেই, সে যতই পরিচিত হোক, আমার রক্তের হোক, আমার এলাকার হোক, যদি মোবাইলে কখনো মেসেজ আসে যে ভাই আমার 2000 টাকা লাগবে বা 3000 টাকা লাগবে, তখন আমি সবার আগে বলি যে ভাই তুই আগে ভিডিও কল দে, মেসেজে না, কারণ প্রোফাইল যে কারোরই যে কোনো সময় হ্যাক হইতেই পারে বিভিন্ন সময়। কারণ আমরা তো এই সব বিষয়ে সচেতন না যে এই লিঙ্কে ক্লিক করা যাবে না, এই ওয়েবসাইটে যাওয়া যাবে না, এগুলাতে তো আমরা সচেতন না, আমরা হরহামেশাই সব জায়গায় যাই। তো আমার সাথে যখন কোনো কারো লেনদেন হয় অনলাইনে, যদি কোনো ওয়েবসাইটের মাধ্যমে লেনদেন করি, আমি আগে ওয়েবসাইট ইউআরএলটা কয়েকবার চেক করি যে ওয়েবসাইটটা ঠিক আছে কিনা। আর যদি কারোর সাথে মেসেঞ্জারে বা ওইরকম মেসেজে কখনো লেনদেন হয়, তখন তার আগে আমি লেনদেনের আগে ভিডিও কলে কনফার্ম হয়ে নেই যে এই ব্যক্তি সেই ব্যক্তি। এখন সামনে তো আরও একটা সমস্যা আছে, ডিপ ফেক। মানে আপনি হয়তো অরিজিনাল মানুষ মনে করে ভিডিও কল দেখেও আপনি টাকা দিলেন, কিন্তু পরে দেখা যাবে সেটাও ফেক। কারণ ডিপ ফেক আরেকটা বিষয় আসছে যে মানুষের ছবি দিলে ভিডিও বানিয়ে দিচ্ছে। তো আপনাকে যেটা করতে হবে এখন অধিকতর সাবধানতার জন্য, যে তার সেল ফোনে ফোন দেন, তার সাথে কথা বলেন। যদি খুব এমার্জেন্সি দেখায় যে 10,000 20,000 টাকা লাগবে, অ্যাক্সিডেন্ট হয়েছে অমুক সমুক, আত্মীয় স্বজনের সাথে কথা বলার চেষ্টা করেন তার সাথে। আর ইমিডিয়েট সব থেকে ভালো হয় ইমিডিয়েট টাকা না দেয়। আপনি সাহায্য করেন, অবশ্যই করেন, খুব সতর্কতার সাথে, যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।